Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন রেড চেরি শ্রিম্প। আর শ্রিম্পের সম্বন্ধে একটা কথা বলি, শ্রিম্প মাছের সম্বন্ধে একটা কথা হচ্ছে কি, নতুন নতুন যারা ব্রিডার্স আছেন, যারা যারা খামার করতে যাচ্ছেন, রেড চেরি শ্রিম্প কিন্তু শীতকালে ভালো পরিমাণে বাচ্চা দেয়। আর এই মাছটা মোটামুটি যখন ওয়েদার ঠান্ডা থাকে তখন ভালো পরিমাণে ডিম ছাড়ে। আর মোটামুটি রেড চেরি শ্রিম্প নিয়ে আসলে অনেক ভিডিও করছি, মোটামুটি আমার চ্যানেলে হয়তো বা 4-5টা ভিডিও আছে। ভবিষ্যতে আরও ভিডিও আসবে রেড চেরি শ্রিম্প সম্বন্ধে। রেড চেরির পাশাপাশি আসলে অন্যান্য শ্রিম্পও আছে, ওইগুলো নিয়েও ভিডিও করব। আজকে যেহেতু রেড চেরি শ্রিম্প নিয়ে বলতেছি সেহেতু এটা নিয়ে কথা বলি। শ্রিম্পের হচ্ছে রেড চেরি শ্রিম্পের একটা সুবিধা কি, রেড চেরি শ্রিম্পের হচ্ছে মার্কেট মানে যেমনই হোক ভাই, হচ্ছে মিক্সড গাপ্পি যেমন মার্কেট কখনো কেউ খেয়ে দিতে পারবে না, সেম হচ্ছে শ্রিম্প যতদিন থাকবে রেড চেরি শ্রিম্পকেও কেউ কোনো দিন খেয়ে দিতে পারবে না মার্কেট। এই কারণে রেড চেরি শ্রিম্পটা আসলে যারা যারা একুরিয়ামের বিজনেস করেন তাদের আসলে মোটামুটি দোকানে রেড চেরি শ্রিম্পটা আসলে অন্যান্য শ্রিম্পের অনেকে রিলি রাখে, ব্ল্যাক রাখে, ইয়েলো লাইন রাখে, কিন্তু রেড চেরি যেটা শ্রিম্প আছে এটাই আসলে ডিমান্ড বেশি অন্যান্য শ্রিম্পের তুলনায়। অনেকেই আমার সাথে দ্বিমত হতে পারেন, কিন্তু ভাই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমার যেহেতু ব্যক্তিগত বিজনেস আছে সেই অভিজ্ঞতার প্রেক্ষিতে বলতে পারি রেড চেরি শ্রিম্পটা আসলে বেশি চলে অন্যান্য শ্রিম্পের তুলনায়। এই কারণেই যারা যারা আসলে করতে যাচ্ছেন, চাষ করতে যাচ্ছেন, অথবা যখন রেড চেরি শ্রিম্প আপনারা যখন বাণিজ্যিকভাবে করবেন অবশ্যই তো চিন্তা করবেন এটা হচ্ছে দোকানের দিকে, দোকানে দিব, কোনো একুরিয়াম শপে দিব, অনলাইনে সেল করব। কিন্তু অনলাইনে সেল করলেও অনলাইনে যারা একবার নেয় রেড চেরি শ্রিম্প তারা আসলে দ্বিতীয়বার নেয় না, কারণ মোটামুটি রেড চেরি শ্রিম্প হিউজ পরিমাণে বাচ্চা দেয়। এই কারণে আসলে একবার কেউ বিক্রি অনলাইনে কেউ একজন নিলে ওর আসলে শ্রিম্পের আর কোনো দিন অভাব হয় না। এই কারণে শ্রিম্প যারা যারা করতে যাচ্ছেন তারা যারা যারা দোকানে দেন মূলত তো টার্গেট নেন হচ্ছে একুরিয়াম শপ যেগুলো আছে এগুলোতে খামারিরা টার্গেট নেয়। যারা যারা খামারিরা যারা যারা হচ্ছে টার্গেট নিচ্ছেন একুরিয়াম শপে দিবেন, তারা তাদের জন্য আসলে বেস্ট হবে হচ্ছে রেড চেরি শ্রিম্পটা। কারণ রেড চেরি শ্রিম্পটা হচ্ছে দোকানে হচ্ছে ফুটে ওঠে, আর যে কোনো শ্রিম্প থাক যত দামি থাক কিন্তু এই শ্রিম্পটাকে প্রথমেই ফুটে ওঠে। এই কারণে এই শ্রিম্পটা হচ্ছে বেশি সেল হয়। আর এই কারণে আপনারা এই রেড চেরি শ্রিম্পটা করবেন। রেড চেরি শ্রিম্পটা অন্যান্য যেগুলো শ্রিম্প আছে সেগুলোর তুলনায় এই শ্রিম্পটা মোটামুটি দাম কম হতে পারে, কিন্তু এই শ্রিম্পটা মোটামুটি মার্কেট ভ্যালু ভালো আছে। আপনারা যেই কোয়ান্টিটি করেন, দোকান যদি লোকাল দোকানে থাকে, একুরিয়াম শপ থাকে, অথবা যে কোনো একুরিয়াম শপে আপনারা যতগুলোই দিবেন মোটামুটি ততগুলোই নেবে, কারণ রেড চেরি শ্রিম্প ভালো পরিমাণে সেল হয়। আর যেই একুরিয়াম শপ বিক্রি করতে পারে না সে আসলে কোনো ব্যবসায়ী না। রেড চেরি শ্রিম্প যদি সে যদি দোকানে যদি বলে ভাই রেড চেরি শ্রিম্প তেমন বিক্রি টিক্রি হয় না, তাইলে আসলে সে আসলে কোনো ব্যবসায়ী না। রেড চেরি শ্রিম্প আসলে ভালো পরিমাণে টানে, কাস্টমাররা। এই কারণে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই শ্রিম্পটা আপনারা করতে পারেন। করলে আসলে এটার মার্কেট ক্যাপাসিটি অনেক হাই আছে বাংলাদেশে। অনেকেই বলতে পারেন ভাই অ্যাভেলেবেল হয়ে গেছে, এখন তো আসলে এটা করে লাভ নাই। ভাই মেইন কথা হচ্ছে সনাতন পদ্ধতিতে যেটা আগে সবার প্রথম থেকে শুরু করেন, যেমন মিক্সড গাপ্পি অনেকে করতে, এখন পিওর ব্রিড যে যতই পিওর ব্রিড গাপ্পি করুক আর যেই করুক, কিন্তু মিক্সড মিক্সডই, যেটার দাম একটু কম সেটার আসলে মার্কেট ক্যাপাসিটি একটু ভালো, আর যেটার দাম একটু হাই সেটার মার্কেট ক্যাপাসিটি একটু কম। সো যা করবেন বুঝে শুনে করবেন। আর রেড চেরি শ্রিম্পের বিষয়তে এর আগে আমি ভিডিওতে বলছি, রেড চেরি শ্রিম্প অথবা যে কোনো শ্রিম্পে আসলে কোনো খাদ্য খরচ, কোনো খাটনি, কোনো কিছুই লাগে না। জাস্ট মানে হাউজে ফেলে দিলেন অথবা গাপ্পি আছে, গাপ্পির ব্রিডিং বক্সে নিচে ফেলে রাখলেন, দেখবেন হিউজ পরিমাণ বাচ্চা দিয়ে ভরাই দিছে। এতে আবার পিওর ব্রিডের গাপ্পি আমি রেড চেরি শ্রিম্প অথবা মিক্স শ্রিম্পের সাথে রাখছি, এতে আমার অন্যান্য চারিগুলোর তুলনায় যেটাতে আমার হচ্ছে শ্রিম্প আছে সেটার হচ্ছে কোয়ালিটি অনেক ভালো। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও কষ্ট করে দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর আমার ইনস্টাগ্রাম ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লিজ ফলো করবেন।